আমি জাস্ট জিজ্ঞেস করছি, একটা নতুন রাইটার যদি এই ভিডিওটা দেখে সেই হিসাবে, তোমার এই যে আগে তুমি সিনেমা করেছো ওই একটা বিষয়, বাট জিৎদার কাছে পৌঁছানোর এই বিষয়টা, এইটা কিভাবে করলে?
না দেখো, ব্যাপারটা হচ্ছে এটা হয়েছিল এইভাবে যে এই যে সাবজেক্টটা, এটা ব্যাপারে আমি অনেক আগে জান মানে জানতাম, তো তখন আমি এটা নিয়ে অনেক রিসার্চ করছিলাম আর কি। তো এই ভদ্রলোক নিজে একটা বই লিখেছিলেন, তো সেই বইটা আমি তখন পড়ি, তো আমার খুব ইন্টারেস্টিং লাগে ব্যাপারটা। তো তারপরে আরেকটু আমি রিসার্চ করি, করে আমি এটা একটা স্ক্রিন প্লে বানিয়েছিলাম। এইটার কোনো আমি স্টোরি ওরকম অ্যাজ সাচ লিখিনি, যে টু থ্রি পেজে কোনো স্টোরি লিখিনি, পুরো স্ক্রিন প্লে লিখেছি আর কি। তো দিয়ে তখন আমি তারপরে পথিকৃৎদাকে শোনাই আর কি। তো পথিকৃৎদা বলে এটা খুব ভালো, বাট এটা সুপারস্টার ডিমান্ড করে। তো তারপর থেকেই আমাদের কথাবার্তা আর কি চলছিল, এবার ওইভাবেই আর কি পৌঁছানো। তো তারপরে আলটিমেটলি মেটেরিয়ালাইজ হয়েছে। বাট মানে তুমি যেটা বলছো যে কোনো রাইটার কোনো প্রোডাকশন হাউসে পৌঁছাবে কি করে, এটাই কোয়েশ্চেন তো, মানে মেনলি এই স্পেসিফিক বিষয় নাকি মানে ওইটার বিষয়?
না মানে আমি তোমার জার্নিটা দিয়ে জানতে চাইছি যে কিভাবে পৌঁছালে।
আমার জার্নি তো ওরকমই ছিল আর কি।
হ্যাঁ ওরকমই ছিল, বাট এমনি পৌঁছাবে কি?
এমনি দেখো ব্যাপারটা হচ্ছে কি বলতো, এইটা না মানে এরকম কোনো, এটার কোনো একটা রুল নেই। মানে যেরকম ধরো আমরা ইঞ্জিনিয়ারিং পড়েছি, মানে আমি পড়েছি, তো সেটা যেরকম আমি স্পেসিফিক কিছু এ জানি যে তুমি জয়েন্ট দিলে, তুমি ইঞ্জিনিয়ারিং কলেজে ঢুকলে, তারপর তোমার ফাইনাল ইয়ারে প্লেসমেন্ট হলো, তারপর তুমি কোম্পানিতে ঢুকলে, তারপর তুমি সুইচ করলে, কি তিন বছর পরে তুমি এমবিএ করলে, এটা যেরকম আমরা একটা রুট রুট ম্যাপ বলে দিতে পারি, সেটা এইটার ক্ষেত্রে হয় না। এটার ক্ষেত্রে কোনো ফিক্সড কোনো রাস্তাই নেই, ঠিক আছে? যে কেউ যে কোনোভাবে পেতে পারে। তো সবথেকে ইম্পর্টেন্ট প্রথমে হচ্ছে যেটা নেটওয়ার্কিং, তোমাকে লোকের সাথে পরিচিতি বাড়াতে হবে। কেউ তোমার সাথে কাজ করবে বা তোমার উপর বিশ্বাস করবে, তার জন্য তোমাকে একটা তার সাথে পরিচিতি বানাতে হবে, ঠিক আছে? তাকে ওই কনফিডেন্সে তোমাকে নিতে হবে যে আমার গল্পটা শুনে দেখো তুমি একবার, ঠিক আছে? তো সেই সেইটা তোমাকে একটা জেলিং করতে হবে। এবার সেটা কীভাবে হবে, মাল্টিপল জায়গা থেকে হতে পারে, যে কোনোভাবে হতে পারে, ঠিক আছে? আমি আগে ওই সিনেমা সিনেমাতে একটা podcast আমরা করছি, podcast কাইন্ড অফ অনলাইনে, তো সেখানে আমি বলছিলাম যে তুমি ওখানে এই যে লোকে বলে পৌঁছাবো কী করে, আমি বলছিলাম যে জার্নালিজম থেকে তুমি পৌঁছাতে পারো। জার্নালিজম মানে যে সবসময় আমরা যেরকম ভিডিও রিভিউ দিই, আমি গেছি, কেউ হয়তো লেখে, সে সেখান থেকে আসতে পারে। কেউ স্পোর্টস জার্নালিস্ট, ধরো যিনি গোলন্দাজ লিখেছেন দুলালদা, উনি স্পোর্টস জার্নালিস্ট ছিলেন, তো উনি পুরো এ করে গোলন্দাজের মতো কাজ করেছেন। তো সেরকম জার্নালিজম ব্যাকগ্রাউন্ড থেকে অনেকে এডুকেশন ব্যাকগ্রাউন্ড থেকে, শুভেন্দুদার কথা বলছি, শুভেন্দু দাসমুন্সী হচ্ছেন সোনাদার প্রথম দুটো পার্ট উনি লিখেছেন, ব্যোমকেশ যেটা দেবদা করেছেন সেইটা উনি লিখেছেন, তো উনি কিন্তু এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন। তারপর সম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায়, সম্রাজ্ঞী দি উইন্ডোজের প্রচুর ছবি লিখেছেন, পরবর্তীকালে বৌদি ক্যান্টিন লিখেছেন। তো সম্রাজ্ঞী দি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে আসে, তিনি পিএইচডি করছেন এখনও এই মুহূর্তে, right now we are speaking, উনি ওনার পিএইচডি চলছে। তো বিভিন্ন জায়গা থেকেই লোকে আসছে। এবার তুমি যদি একটা কিছু পার্টিকুলার অন্য জায়গা থেকে সুইচ করো, সেটা অনেক বেশি ইজি রাদার দেন তুমি পুরোটাই ফিল্ম থেকে শুরু করছো, ঠিক আছে? তো তুমি প্রথম দিনে গিয়ে যদি কাউকে বলো যে আমি এটা করতে চাই বা এ করতে চাই, তোমাকে কেউ বিলিভ করবে না। কিন্তু তুমি যদি একটা জার্নালিস্ট হও, তুমি ধরো একটা পাবলিকেশনে কাজ করছো, তুমি চারটে আর্টিকেল লিখেছো, interview করেছো, বই লিখেছো, তারপরে সেখান থেকে সুইচ করছো, এক তো তোমার এক্সপিরিয়েন্সও বাড়ছে সাহিত্যর ব্যাপারে, নলেজের মানে এর ব্যাপারে, সিনেমার ব্যাপারে, সেখান থেকে তুমি সুইচ করছো, অনেক বেশি কম্পারেটিভলি ইজি হবে এবং ওই ফিল্ডটা তোমাকে অনেক বেশি নেটওয়ার্কিং করতে সুবিধে করে দেবে। এই যে আমার যে সাথে যে লেখে অর্পণ, অর্পণ গুপ্ত, ও আমার এমনি কলেজের বন্ধু হয়, কিন্তু অর্পণের কিন্তু একটা পরিচিতি আছে স্ক্রিন প্লে মানে ডায়লগ রাইটারের বাইরেও কিন্তু ওর একটা পরিচিতি আছে। সেটা হচ্ছে ও কিন্তু বহুদিন ধরে বিভিন্ন পেপারে ও স্পোর্টস জার্নালিজম করছে, ও এমনি আর্টিকেলস লিখছে, ও বই লিখেছে, ও কবিতা লিখেছে, অনেক কিছু ও করছে। তো ওখানে ওর অলরেডি একটা পরিচিতি আছে। তারপরে যখন ও এখানে আসছে, অলরেডি একটা ওর একটা সিভি আছে যে এই এই কি কাজগুলো করেছে। তো এইটা আর কি আমার মনে হয় যে একটা তোমার অলরেডি একটা কিছু এ থাকা উচিত। মানে ব্যাপারটা এরকম অনেকে না এরকম ফেসবুকে লেখে, পেজে মেসেজ করে যে আমার কাছে একটা গল্প আছে শুনে দেখো, ঠিক আছে? কিন্তু এইভাবে তুমি কাউকে রিচ আউট করতে পারবে না, কারণ প্রত্যেকের কাছেই কোনো না কোনো গল্প আছে। তোমার ক্রেডিবিলিটিটা সে জাজমেন্টটা দেবে কী করে? নাহলে তো তাকে মানে সে বিশাল বড় একটা ডিভিশন খুলে তাকে সারাদিন গল্পই শুনে যেতে হবে। এটা কি পসিবল নাকি প্র্যাকটিক্যালি? সে তোমার ক্রেডিবিলিটিটাকে প্রথমে দেখছে যে তোমার ব্যাকগ্রাউন্ডটা কী, তুমি যে এসে বলছো, এই যে যিনি টেক্কার রাইটার, উনি ওর আগে উনি উনি নভেলিস্ট, ওনার প্রচুর বই বেরিয়েছে। এবার যখনই উনি নভেলিস্ট হচ্ছেন, সেই সূত্র দিয়ে ওনার সৃজিত মুখার্জির সাথে আলাপ হয়েছে। সৃজিত মুখার্জি একটা নভেলিস্ট যার বই বেরিয়েছে, এই করেছে, উনিও জার্নালিস্ট, কিন্তু উনি কিন্তু রিভিউ লিখেছেন, উনি ফিল্ম কোম্পানি এনেও কাজ করেছেন, যিনি টেক্কার রাইটার অ্যাকচুয়ালি। তো সৃজিত মুখার্জি দেখছে আচ্ছা ক্রেডিবল, চলো আমি তাহলে এর সাথে জ্যাম করে দেখি এর কোনো গল্প থেকে আমার কিছু পছন্দ হয় কি না, সেখান থেকে হচ্ছে। তো আমার মনে হয় এইটা একটা তোমার এ তৈরি করা উচিত, রাদার দেন আমি প্রথমেই গিয়ে একটা ডিরেক্টরকে অ্যাপ্রোচ করছি, সে তোমার কথা শুনবে না আর কি, কোনো প্রডিউসার হোক, ডিরেক্টর হোক, হিরো হোক, কেউ শুনবে না তোমার কথা।
আর আর লাস্ট এই কোয়েশ্চেনটা এই নিয়ে যে তুমি এক সময় জিৎদাকে interview করেছো, এখানে তোমরা দুজনও, বাট এখন ক্রিয়েটিভ ভাবে কাজ করছো, সেই জার্নিটা কেমন, মানে কি দেখতে পারছো? এটা কি বলা যাবে? না বলা গেলে দরকার নেই।
না, ওটা খুবই ভালো, মানে it's very nice. মানে আমি দেখো সিনেমাটার ব্যাপারে ডিটেলে বলছি because এটা হ্যাঁ হ্যাঁ he is very nice person এবং হ্যাঁ he is a very nice person এবং মানে আমার মনে হচ্ছে একদম কারেক্ট ক্রিয়েটিভলি ইনভলভ থাকেন, মানে যতটা মানে যে যে স্ট্রেংথসে আমরা এক্সপেক্ট করছিলাম যে উনি থাকবেন সেইভাবেই উনি ইনভলভ আছেন এবং একদম মানে খুবই ভালো লাগছে এখনও অবধি।
না সিনেমা না, আমি জিৎদার বিষয়ে জিজ্ঞেস, মানে কাজ করছো যেহেতু।
না, আমাদের তো সবে স্টার্ট হয়েছে, প্রি প্রোডাকশন লেভেলে আছে, খুবই ভালো এখনও অবধি এক্সপিরিয়েন্স খুবই ভালো।
এবার তোমাদের দিকে আসি। না, এই জিনিসটা বুঝতেই পারছো, তোমাদেরও দরকার থাকে এই বিষয়গুলো।
হ্যাঁ,
যাই হোক, এবার তোমাদের জিজ্ঞেস করি যে রিসেন্ট টাইমে আমরা দেখেছি যে জিৎদার বক্স অফিস সেই অনুযায়ী আর কি ফুলে ফেঁপে উঠছে না। হুম, তো তোমাদের কি মনে হয়, মানে কেন?
দেখো, আমার একটা জিনিস খুব বড় করে মনে হয়, বাংলা ছবির যে ব্যবসাটা না, সেটা পার্টিকুলার কয়েকটা সিজনে খুব বড় পরিমাণে দেখা যায়। তুমি দুর্গাপুজো দেখতে পাবে, ক্রিসমাসে দেখতে পাবে। এবার যদি কিছু ছবির একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু তৈরি হয় বা পার্টিকুলার কিছু প্রোডাকশন হাউসের প্রতি অডিয়েন্সের একটা ট্রাস্ট তৈরি হয়, তাহলে সেই ছবিরও একটা ব্যবসা হবে। কারণ এবছরই যতগুলো ছবি মোটামুটি সাকসেসফুল হয়েছে, তুমি দেখলেই বুঝতে পারবে যারা পার্টিকুলার প্রোডাকশন হাউস আছে কিছু, যাদের ছবি চলে বেশিরভাগ। এবার জিৎদার ছবি যেমন হচ্ছে বুমার্যাং, ছবিটা ভালো ছবি, বাট ছবিটা যে টাইমে এসেছে সেই সময়টা খুব ভালো নয়। এবং উল্টো দিকে এমন একটা ছবি আসছে অযোগ্য, যেই ছবিটার মধ্যে ঋতুপর্ণা দি এবং বুম্বাদা, যাদের জুটির পঞ্চাশতম ছবি, সেই ছবিটার একটা আলাদা করে মানে হাইপ রয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে জিদ্দা যেমন হচ্ছে দেবদার একটা না খুব ভালো আমার মনে হয় বুদ্ধিমত্তা আছে, সে দেখেছে যখন তার ছবিগুলো ব্যাক টু ব্যাক ওয়ার্ক করছে না, সে কিন্তু ফ্যামিলি ড্রামা করে গেছে, কিন্তু ফ্যামিলি ড্রামা করতে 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 সে চেষ্টা করেছে একটা মেইন স্ট্রিম ছবি করার। তো এই ট্রাইটাও সে করেছে যে একবার ওই রিস্কটা নিই, কিন্তু রিস্কটা সে তখনই নিয়েছে যখন হচ্ছে তার প্রোডাকশানের প্রতি একটা স্টেবিলিটি চলে এসেছে অডিয়েন্সের এবং ছবিগুলো সাকসেসফুল হয়ে গেছে। ফলে ওই রিস্কটা নেওয়া আমার মনে হয় অনেক বেশি মানে কোথাও একটা গিয়ে বুদ্ধিমত্তার, যে সে গ্রাউন্ডটা দেখে নিয়েছে যে প্রজাপতি তার আগে দশ কোটি দিয়ে দিয়েছে, দশ কোটির বেশি ব্যবসা দিয়ে দিয়েছে, টনিক ব্লকবাস্টার দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো সে দেখে নিয়েছে যে আমার অডিয়েন্সটা আসছে, তারপরে সে একটা সাহস পেয়েছে মেন স্ট্রিম ছবি করার। এবার জিৎদার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে জিদ্দা কিন্তু একটা চেঙ্গিসও করেছে, একটা অসুরও করেছে। এবার সে দেখছে অসুর তো ভালো ছবি ছিল, বাট অসুর কি বক্স অফিসে ব্লকবাস্টার হয়েছে? হয়নি। তার মানে আমাকে আবার ওই যে অডিয়েন্সটাকে আমি ট্যাপ করেছিলাম আজ থেকে চার বছর আগে, সেই অডিয়েন্সটাই আছে। সে আবার একটা ছবি করেছে ওরকম, ছবিটা ওয়ার্ক করেনি, আবার একটা বাজি করেছে, রিমেক করেছে, ওয়ার্ক করেনি, আগের ছবি ছিল ওয়ার্ক করেনি, তারপরে সে চেঙ্গিজে ট্রাই করেছে, পয়সাও খরচা করেছে, বাট সেই ছবিটাও বক্স অফিসে সেটা পারফর্ম করেছে, সেটা সাকসেসফুল ছবি, মানুষ ওয়ার্ক করেনি, এরকমভাবে চলতে থেকেছে। আমার মনে হয় যে খাকিটা যেভাবে আসলো সেটাতে কি হলো, যে অডিয়েন্সটা বহুদিন ধরে জিতের ছবি দেখতে যাচ্ছিল না, যে রিমেক করছে, আউট আউট মেইন স্ট্রিম ছবি করে যেগুলোর ব্যাকডেটেড মনে হয়, সেই অডিয়েন্সটা দেখলো যে না, জিৎ কিন্তু এখনও সেই প্রো লেভেলের অ্যাক্টারটাই রয়েছে। এবং একটা যে মানে আমাদের এখানকার যে অডিয়েন্সটা ছবি দেখে, যারা আরবান অডিয়েন্স, তারাও কিন্তু খাকি দেখেছে এবং অ্যাপ্রিসিয়েশনও পেয়েছে। ফলে কোথাও একটা কি সেই অডিয়েন্সটাকে বহুদিন পর হালকা ট্যাপ করা গেল। এবং আমার এটা দেখে ভালো লাগছে যে জিৎদার যে পরের ছবি, সেটা অরিত্রকে আমি চিনি বলে এই কথা একদমই বলছি না, সেটা যে ছবিটা পরবর্তীতে করছে সেই ছবিটার মধ্যে একটা স্ট্রং কন্টেন্টের আশা আছে।
ঠিক আছে, এবার সেটা তো হলো, সঙ্গে আরও দুটো জিনিস ডিপেন্ড করছে। একটা যেটা আমি প্রথমেই বললাম, প্রচার। তুমি ছবিটা বেচছো কীভাবে, প্রমোশন কীভাবে করছো। যদি সেই ছবিটাকে এমনভাবেই মার্কেট করা হয় যে দুর্গাপুজোর সময় আসবে বা ক্রিসমাসে আসবে, এবং একটা লম্বা সময় ধরে, একটা বড় টাইম স্প্যান ধরে প্রমোশন হলো, কে বলতে পারে সেই ছবিটাই হয়তো নেক্সট আবার টেন করোড় মার্কেটটা দেখলো, সেই ছবিটাই হয়তো তারা পনেরো কোটির ব্যবসা দেখতে পারলো। তো এইটা মানে এখানে প্রমোশনটা দেখো, সব ছবির প্রমোশনটা না খুব বড় করে আমার মনে হয় মানে এখন তো ব্যবসার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, ঠিক আছে, প্রমোশনটার দিকে ধ্যান দিতে হবে এবং এই কন্টেন্টের মধ্যে যদি সে দমটা থাকে তাহলে ডেফিনেটলি সেটা হবে। আর একটা কথা তো বলতেই হবে, সেটা হচ্ছে আমি এটা বারবার বলি যে জিদ্দা কিন্তু খুব ভালো একজন অ্যাক্টার। মানে সব অ্যাক্টাররাই যে স্টার হবে এটা কিন্তু প্রযোজ্য নয়, কিন্তু স্টাররা যদি অ্যাক্টার হয়ে যায়, একটা সবার আগে কি তুমি অভিনেতা না, অভিনেতা মানে অভিনয়টা জানা খুব দরকার। জিদ্দা কিন্তু খুব ভালো একজন অ্যাক্টার। তো যদি এমন একটা স্ক্রিপ্ট সে পেয়ে যায় যেখানে স্টারডমটাও রয়েছে এবং তুমি অভিনয়টাও দেখাতে পারবে, তাহলে কিন্তু বস খেয়ে নেবে, মানে ফাটিয়ে দেবে জাস্ট। তো সেটা তো বহুদিন ধরে হচ্ছে না, এবার সেটা যদি হয়ে যায় তাহলে আমার মনে হয় ব্যাপারটা ব্যাটে বলে হয়ে যাবে এবং বক্স অফিস ঠিক জমে যাবে।
দেখো, আমার ক্ষেত্রে মনে হয় যে জিদ্দা ভগবানের সবচেয়ে শক্তিশালী সন্তান, কারণ ভগবানের যারা শক্তিশালী সন্তান হয় ভগবান তাদের সব থেকে বেশি পরীক্ষা নেয়, এটা একটা কথা রয়েছে। যে কারণেই যে কারণেই আর কি
ও সায়নীল,
এতক্ষণ ধরে ভাবলো ওপেনিংটা কী করে করবো, ওপেনিংটা কী করে করবো।
হ্যাঁ,
যে কারণেই আর কি জিৎদার হয়তো এত পরীক্ষা নেওয়া হচ্ছে ভগবানের দ্বারা, কারণ হচ্ছে যে জিদ্দা কিছুতে একটা বিলিভ করে। যে সমস্ত মানুষেরাই কিছুতে একটা বিলিভ করে তাদের একটা রাফ ফেজ আসতে পারে, কিন্তু সেটার থেকে তাদের কামব্যাক হবে এবং খুব বড় সড়ো করে কামব্যাক হবে, এটা আমি সবসময় বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই অ্যাটলিস্ট, হবে কি হবে না ভবিষ্যৎ বলবে, কিন্তু আমি এইতে বিশ্বাস করি, মানে পজিটিভিটিতে আমার একটা ভরসা রয়েছে। জিদ্দা যেটা করতে চেয়েছে সেটা করবার না ইনফ্রাস্ট্রাকচার বেঙ্গলে রয়েছে। আমরা শুরুই করেছিলাম এই podcast এই আলোচনা দিয়ে যে মাস সিনেমা আমাদের এখানে ওটা হয় না, অ্যাপ্রিসিয়েশনও পাইনি, দুর্বল। তো জিদ্দা সেটা করে যাওয়ার চেষ্টা করেছে। এবার যদি একটা কাইন্ড অফ ফিল্ম সে বিশ্বাস করে করতে এবং সেই ধরনের সিনেমা করবার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার দরকার সেটা নেই, বা রাইটার্স দরকার সেটা নেই, ডিরেক্টর দরকার সেটা নেই, তখন তো সেই লোকটার কিছু ছবি এরকম হবে যে সেগুলো হয়তো কোয়ালিটি ওয়াইজ অতটা ভালো হবে না। এবার তার জন্যই কি ছবি চলছে না? কেউ সেটা বলতে পারবে না, কারণ বাংলাতে প্রচুর খারাপ ছবি ব্যবসা করে, প্রচুর খারাপ ছবি ব্যবসা করে, পাঁচ কোটি, দশ কোটি, পনেরো কোটি, কুড়ি কোটি, পঁচিশ কোটি, তিরিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি, প্রচুর ব্যবসা আমরা দেখতে পাই, খারাপ ছবি করে দেখতে পাবো ভবিষ্যতে।
একশো
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভবিষ্যতে আমরা দেখতে পাবো আশা করি, কিন্তু বাজে ছবি করে, এবং শুধুমাত্র এটা বাংলাতে নয়, যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতেই হয় যে বাজে ছবি ব্যবসা করছে, ইরেসপেক্টিভ অফ সেটা কি আর্ট ফিল্ম, কি সেটা কৌশিক গাঙ্গুলির ছবি, কি সেটা সৃজিত মুখার্জির ছবি, কি এসভিএফ এর ছবি, সুরিন্দারের ছবি, এসকের ছবি, এটা হয়েই থাকে। তো জিৎদার ক্ষেত্রে বাজে ছবিটা প্রবলেম আমি মনে করি না। রিলিজ ডেটটা, প্রচারের কথা যেটা একটা রূপমদা বললো, আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে রিলিজ ডেট। বুমেরাং আমি মনে করি যদি রিলিজ ডেটটাও সঠিক হতো, যে সময় ফ্যামিলি ছবি দেখতে পেরো, তাহলে ওই ছবিটার আরও বক্স অফিস অনেকটা বেটার হতে পারতো।
তো আমার মনে হয় যে জিৎদার একটা বড় সড়ো করে কামব্যাক হবে। এবার সেটা দেখা যাক অরিত্রদার ছবিতেই হয় কিনা। আশা তো করবো সেই ছবিটাই একটা প্রপার কন্টেন্ট ডেলিভার করবে, এই মাস আর ক্লাসের একটা ব্যালেন্স থাকবে এবং সেক্ষেত্রে ডেফিনেটলি হয়ে যাবে। তবে এগেন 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 একটাই এগেন একটাই কথা, সেটা হচ্ছে যে কিছুতে একটা বিশ্বাস করেছে, সেই বিশ্বাস করাটার যেন দামটা পায় জিদ্দা, আমি এটা এক্সপেক্ট করবো।
তোমরা খারাপ রিভিউ দিও তাহলেই চলবে।
কারণ এই ধরনের বিশ্বাস যে টলানো যাচ্ছে না, বিশ্বাস যে আমি এটা করি তো আমি এটাই করবো, লোকে যা বলছে বলুক, যা চলছে চলুক, ফ্যামিলি ছবি চলছে তো চলুক, আমি করবো না ফ্যামিলি ছবি, আমি স্টার, আমি এটাতে বিলিভ করি।
কারণ লোকটা কিন্তু এত বছর যখন সবাই ফ্যামিলি ছবি দিয়ে সাকসেসফুল দিয়েছে, ডিরেক্টররা যারা একসময় মাস ছবি বানিয়েছে তারাও কোথাও একটা গিয়ে ফ্যামিলি ড্রামা বানানো শুরু করেছে, সেখানেও কিন্তু লোকটা ফ্যামিলি ড্রামা করেনি, আউট আউট করেনি। এমন কিন্তু নয় তাকে অ্যাপ্রোচ করা হচ্ছে না, অ্যাপ্রোচ করা হচ্ছে, বাট সে তাও করেনি।
আর আরেকটা জিনিস তোমাকে বলি, মানে এটা কিন্তু এরকম না যে আমি কাজ করছি বলে, এটা আমি আগেও বলেছি, আমার ভিডিও আছে পুরনো। যখনই জিৎদার কোনো সিনেমার টিজার ট্রেলার ড্রপ করে না, পুরো ইন্ডাস্ট্রি এরকম নড়ে চড়ে বসে, জানো তো, এই মনে হয় দিয়ে দিল ব্লকবাস্টার। আমি ফ্যাক্ট বলছি এটা তোমাদেরকে, ইয়ার্কি মারছি না। রাবণের যেদিনকে ট্রেলার বেরিয়েছে, রাবণের ট্রেলারটা এত ওয়েল এডিটেড ছিল, আর লোকে ভেবেছে এইবার ব্লকবাস্টার দিয়েই দিল, মানে এরকম লোকে নড়ে চড়ে বসে। ওর প্রত্যেকটা ছবির সময় লোকের ওর নড়ে চড়ে বসে।
আচ্ছা, এটা নিয়ে তোমাকে জিজ্ঞেস- এটা কি ইন্ডাস্ট্রির ভয় যে ও ব্লকবাস্টার দিলে
ভয়ে ঠিক না, লোকে আর কি, মানে এই যে পুরো হার্ডকোর কমার্শিয়াল, যেহেতু ওই প্রথমে ফ্রন্ট রানার ছিল, খাদান তো অনেকদিন পরে এলো, বাট যেহেতু he was doing it only, তো লোকে মানে লোকে ওয়েট করেছিল যে আচ্ছা এ হিট দিলে তাহলে আমরা বানাবো। এবং রাবণ কিন্তু যে অ্যাকশনটা দেখিয়েছিল, আমার মনে হয় লাস্ট দশ বছরে আমরা ওই অ্যাকশনটা দেখিনি। রাবণের অ্যাকশন কিন্তু বেস্ট, মানে আমি এখনও হরফ করে বলতে পারি, মানে ইভেন আমি চেঙ্গিজ মানুষের ক্ষেত্রে বলবো ওই অ্যাকশন ওই লেভেলটা ম্যাচ করেনি। রাবণের অ্যাকশন ওয়াজ আউটস্ট্যান্ডিং। এবং রাবণ কিন্তু সেই সময় ঈদে রিলিজ করে কিন্তু একটা ডিসেন্ট ভালো ব্যবসা কিন্তু করেও ছিল, ঠিক আছে। ওই আগে ওই যে রিলিজ ডেটের উইন্ডোটা, ওই উইন্ডোটা যদি এটা ওটা যদি সেম রিলিজটা ক্রিসমাসে হতো, ওর থেকে বেটার বিজনেস করে নিত।
আমি বুমারাঙের ক্ষেত্রেও সেটা বিশ্বাস করি, ও বললো যদি ওটা ক্রিসমাসে আসতো বা পুজোতে আসতো অনেক বেটার ব্যবসা করতো।
বেটার ব্যবসা করতো? এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।